যে ফুপুটা তোমার জন্মের পরে তোমার মার কোল থেকে তুলে নিয়েছে, সারা জীবন বুকে জড়িয়ে ধরে আব্বা আব্বা বলে ডেকেছে, কখনো আব্বা ছাড়া দ্বিতীয় শব্দ ব্যবহার করে নাই। গোটা জীবন তুমি যে অত্যাচার করেছো, বুক পেতে সহ্য করে নিয়েছে। তোমার মা তোমার গালে একটা চড় মেরেছে, তো চোখটা ফুপুর লাল হয়ে গেছে আর বলেছে, ভাবি আগামীতে কোনোদিন তো আমার আব্বার গালে হাত দাও, তাহলে কিন্তু থাপ্পড়টা ঘুরিয়ে তোমার গালে পড়বে, ওদিন বড় ভাবি বলে তোমাকে ক্ষমা করতে পারবো না। এটা যেন মনে থাকে তোমার। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, যে ফুপু তোমাকে সারা জীবন বুকের উপরে বসিয়ে ভাবির সঙ্গে এমনি করে আঙুল নেড়ে ঝগড়া করেছে, বিবাহের দিন যেদিন শ্বশুর বাড়ি চলেছে গাড়িতে চেপে, ওদিন দু করে কেঁদেছে, নিজের জন্য নয়, ভাইপোকে কেঁদে কোলে নামিয়ে দিয়ে বলেছে, বড় ভাবি তোমার হাত দূর ধরে বলে যাচ্ছি, আমার আব্বা কখনো আবদার করলে তুমি মারবে না, আমার সঙ্গে কথা দাও যে আমার আব্বার গায়ে তুমি হাত দেবে না, ওকে আমি আদর করে কাছে রাখতাম, আজ থেকে ও আর দ্বিতীয় মাকে পাবে না, আজ থেকে ওর আবদার করার জায়গা থাকবে না, তুমি যেন ভুল করে আমার আব্বাকে মেরো না।